আজকে সকালবেলা রাধাকুণ্ড শ্যামকুণ্ডে স্নান করার পর আমরা গিরিরাজ 21 কিলোমিটার পরিক্রমার জন্য রওনা হয়েছি একটি টোটো রিক্সা করে। সামনেই দেখতে পাচ্ছেন গোয়ালিয়া মন্দির দেখা যাচ্ছে, আর গোয়ালিয়া মন্দির পার হওয়ার পরেই কুসুম সরোবর। এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটি হলো কুসুম সরোবরের দৃশ্য। 5000 বৎসর পূর্বের এই সেই মন্দির তৈরি করা। বজ্রনাভ ভগবান শ্রীকৃষ্ণের প্রপুত্র ছিলেন, তিনি এই মন্দির নির্মাণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের পুত্রের নাম ছিল প্রদ্যুম্ন, প্রদ্যুম্নের পুত্রের নাম হলো অনিরুদ্ধ, আর অনিরুদ্ধের পুত্রের নাম হলেন বজ্রনাভ। পরীক্ষিত মহারাজ যখন হস্তিনাপুর থেকে এসেছিলেন 84 কোশ ব্রজমণ্ডল পরিক্রমা করতে, তাই যেই যেই স্থানের যে লীলা, সেই সেই লীলা অনুসারে এই স্থানের নাম তিনি রেখেছিলেন আর সেখানে সেরকম মন্দির নির্মাণ করেছিলেন। এই হলো সেই মন্দির নির্মাণের সেই উত্তম স্থান, এই হলো সেই কুসুম সরোবর। এখানে প্রচুর পরিমাণে পুষ্প ফুটত। রাধারানী স্বয়ং এই কুসুম সরোবরে পুষ্প চয়ন করতেন, গোবিন্দকে মালা পরাতেন, রাধাকুণ্ডে গিয়ে স্নান করতেন, সূর্যকুণ্ডে গিয়ে সূর্য পূজা করতেন। এই কুসুম সরোবরে সনাতন গোস্বামীপাদ পরশমণি ফেলে দিয়েছিলেন, যে পরশমণিকে সংগ্রহ করার জন্য রাজা আকবর 6টি হাতিকে নিয়ে এসেছিলেন। হাতির গলার মধ্যে লোহার শিকল বেঁধে তিনি সরোবরে ছেড়ে দিয়েছিলেন। সমস্ত দিন সরোবরের মধ্যে হাতি এদিক ওদিক ঘোরাঘুরি করার পর সন্ধ্যার সময় যখন উঠল, তখন দেখেন একটা হাতির গলার চেইনটি সুবর্ণ হয়ে গেছে। কারণ পরশমণি স্পর্শে লোহা সুবর্ণ হয়। এর দ্বারা প্রমাণিত হল যে এই সরোবরের মধ্যে এখনও সেই পরশমণি আছে, অবস্থান করিতেছে। 5000 বৎসর আগের পুরানো মন্দির দেখেন, যে সময়ে কোনো মেশিন আবিষ্কার হয় নাই, কেরেঙ্ক আবিষ্কার হয় নাই, তখনও এই ইট বালু সিমেন্ট ছাড়াই এত সুন্দর পাথরের উপরে পাথর বসিয়ে এই মন্দিরগুলা তৈরি করা হয়েছে। খুবই সুন্দর রমণীয় মন্দির। 9টার আগে তালা খুলবে না, বন্ধ আছে, এই জন্য উপরের মন্দিরের দৃশ্যগুলো আপনাদেরকে দর্শন করাতে পারি নাই। আমরা ভিতরের সাইডের যা কিছু দর্শন করানো যতটা সম্ভব ততটাই আপনাদেরকে দর্শন করাচ্ছি। এইখানে 9টার সময় তালা খোলা হয়। এটি বর্তমানে সরকারের তত্ত্বাবধানে আছে, তাই সরকারি যারা আছেন তারা 9টার সময় এসে তালা খুলেন, তারপরে এইখানে সেবা পূজা আদি হয়ে যায়, দর্শনার্থীরা দর্শন করেন। এই স্থানটি হলো উদ্ধব মহাশয়ের ভাগবত পাঠ স্থান, যেখানে বসে উদ্ধব মহাশয় এক মাস ব্যাপী শ্রীমদ্ ভাগবত সপ্তাহ এই ভাগবত পাঠ করেছিলেন। এক মাস ব্যাপী এই স্থানেতে বসেই ভগবান শ্রীকৃষ্ণের পত্নীগণ, রুক্মিণী আদি মহিষীগণ এই স্থানে বসে উদ্ধব মহাশয়ের মুখ হইতে ভাগবত কথা শ্রবণ করেছিলেন। যদিও পরীক্ষিত এসেছিলেন শ্রবণ করতে, কিন্তু তিনার ভাগ্যে আর হল না। তিনি কলিকে নিগ্রহ করার জন্য এখান থেকে বেরিয়ে চলে যান। পরবর্তী সময়ে শুকদেব গোস্বামীপাদ তিনাকে ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন। আমরা সেই দিব্যস্থান দর্শন করাচ্ছি যেখানে উদ্ধব মহাশয় এক মাস ব্যাপী ভাগবত অধ্যয়ন করেছিলেন, ভাগবত কথামৃত রস পরিবেশন করেছিলেন, সবাইকে শুনিয়েছিলেন। সেই লীলাস্থান, সেই দিব্যস্থান হল এই কুসুম সরোবরের তীরেই অবস্থিত, উদ্ধবের কেয়ারি নামে পরিচিত। তাই এই কুসুম সরোবরের অপ্রাকৃত শোভা আপনাদেরকে দর্শন করালাম, উদ্ধব মহাশয়ের ভাগবত পাঠের স্থান দর্শন করালাম, এই কুণ্ডের মহিমার কথা বর্ণন করলাম। সনাতন গোস্বামীর দ্বারা যে পরশমণি ফেলা ছিল সেই পরশমণি এখানে অবস্থান করতেছেন। এই কুসুম সরোবর দর্শন করার পর আমরা সামনের দিকে অগ্রসর হব এবং নারদকুণ্ড, গোয়ালপুকুর, মানসী গঙ্গা, দানঘাটি, আনুর গোবিন্দ কুণ্ড, জ্যোতিপুরা মুখারবিন্দ, উদ্ধব কুণ্ড, সোনার গৌরাঙ্গ আদি বিগ্রহ আদি দর্শন করব। তাই রাধাকুণ্ড শ্যামকুণ্ডে স্নান করেই আমরা ছজন বেরিয়েছি, এরা হলো পাঁচজন আর আমি একজন, ছয়জন আমরা বেরিয়েছি গিরিরাজ গোবর্ধনের 21 কিলোমিটার পরিক্রমা করে দর্শন করার জন্য মঠগুলি, আশ্রমগুলি। এই হলো। তাই কুসুম সরোবর থেকে আমরা এবার শুরু করেছি। প্রথম কুসুম সরোবরে আচমন করে সেখানে উদ্ধবের কৃপা নিয়ে, রাধা গোবিন্দের স্থান নিয়ে আমরা এই স্থানে এসে উপস্থিত হয়েছি এবং দর্শন করেছি। আপনাদেরকেও সেই কুসুম সরোবরের সেই শোভা দর্শন করা আছে। দেখেন এখনও গেট বন্ধ রয়েছে, গেট ওপেন করে নাই, সম্পূর্ণভাবে খোলা হয় নাই। আমরা ছোট দরজাটা খুলে ঢুকেছিলাম, আমাদের দেখা দেখি আরও 5-7 জন 10 জন লোক ঢুকেছিল।
এবার আমরা সামনের দিকে অগ্রসর হব। গিরিরাজ পরিক্রমা কি জয়, গিরিরাজ গোবর্ধন পরিক্রমা কি জয়, রাধাকুণ্ড শ্যামকুণ্ড কি জয়, জয় জয় শ্রী রাধেশ্যাম নিতাই গৌর হরিবল কুসুম সরোবর।